সিলেটে প্রথমবারের মতো বাইকের পাশাপাশি কারের ভাড়া বা কার রেন্টালের একটা সেলফ রেন্ট আপনারা নিতে পারবেন। তো এই সুযোগ সুবিধা নিয়ে আমরা আসছি আজকে সিলভেলিতে। এই প্রতিষ্ঠানের নামটা হচ্ছে Go Drive. সো গো ড্রাইভটা আপনারা ফেসবুক বা ওনাদের পেজ বা লিঙ্ক যেটাই থাকুক আমি সেটা দিয়ে দেবো। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা সেটা দিয়ে দিব। আর এই ভিডিওটা করার পিছনে মূল কারণ হচ্ছে আপনারা যারা দেশের বাইরে রয়েছেন প্রবাসী, আপনারা দেশে আসছেন এক মাস অথবা দুই মাসের জন্য, আপনাদের একটা কার প্রয়োজন। হ্যাঁ, বাইক যেমন প্রয়োজন কারটাও তেমন গুরুত্বপূর্ণ। অনেকে আসলে বাইক চালাতে কমফোর্ট ফিল করেন না, কার একটা হলে খুবই ভালো হয় আর কি। দেশে আসছেন এক মাসের জন্য, দুই মাসের জন্য, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা খুব বেশি হেল্পফুল হবে। এবং আপনারা অবশ্যই এইখানে যোগাযোগ করলে কার পাবেন, যে কোনো মডেল হোক সেটা ওনারা আপনাদেরকে দিতে পারবে, ঠিক আছে। তো আমার এই পাশে আছেন মাসনুন ভাই, আর এই পাশে আছেন ভাই, আপনার নামটা যদি?
আজওয়াদ।
আজওয়াদ ভাই, ঠিক আছে। তো আমরা কার থেকে আসলে ইনফরমেশনগুলো নেব?
আজওয়াদ।
ওকে, আজাদ ভাইয়ের কাছ থেকে আমরা ইনফরমেশনগুলো জানাচ্ছি আসলে কি কি সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন, কি কি কন্ডিশনগুলো ওনারা রাখতেছেন, সেগুলো আপনারা ডিটেলস জানতে পারবেন। আপনারা কার যেহেতু ভাড়া দিচ্ছেন, এটা কাদেরকে দিচ্ছেন এবং কি কি শর্ত সাপেক্ষে দিচ্ছেন যদি একটু বলতেন।
জি, আমরা আসলে মানে যার লাইসেন্স আছে গাড়ি চালাতে পারে এরকম যে কোনো কেউ আমাদের কাছে,
ওকে, প্রবাসী অনেক আছে যাদের লাইসেন্স নাই,
তোদের ওদের ইন্টারন্যাশনাল লাইসেন্স নাইলে যেগুলো আমাদের একটা ফর্ম আছে, হ্যাঁ হ্যাঁ জি জি, বাট লাইসেন্স থাকাটা একটু জরুরি আর কি, কারণ নাইলে তো অনেক সময় যে একটা হ্যাঁ পুলিশ মামলা এটা একটা ইস্যু থাকে।
পাসপোর্ট আছে ওদের, পাসপোর্টের কপি বা পুলিশ মামলা দেবে মামলা দেবে।
জি জি
আচ্ছা, ধরেন একজন বাইক ভাড়া নিয়ে মামলা পড়লো ওনার উপর, তো সেক্ষেত্রে এই দায়ভারটা উনি বা এই খরচটা উনি উনি বহন করবেন।
জি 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 ড্রাইভারটা ওনার ওনার জি।
ওকে,
আমাদের রিকোয়ারমেন্ট আছে, ফর্ম আছে, ওইখানে যেগুলো কাগজপত্র লাগে ওগুলো রিকোয়ারমেন্ট করলে যে কেউ নিতে পারবে।
আমরা এই কন্ডিশনগুলো বুঝতে পারলাম। আর ভাড়ার ব্যাপারটা কীরকম পড়বে, ধরেন এক সপ্তাহ বা এক মাসের জন্য কীরকম?
আমরা হচ্ছে ডে নর্মালি আমরা ডে হিসাবে দেই, আর যদি কেউ ডে হিসাবে দেই, আর যদি কেউ এক মাসের জন্য নেয় তাহলে আমরা একটা ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা, ডে হিসাবে পড়বে। ওকে ওকে ওকে, তাহলে আপনারা হচ্ছে আপনারা একদিনের জন্য নিতে পারেন সর্বনিম্ন, আর সর্বোচ্চ হচ্ছে আপনারা এক মাস দুই মাস যতদিন আপনারা নিতে চান আপনাদের প্রয়োজন সেটা আপনারা নিতে পারেন। একদিনের জন্য ভাড়া কেমন পড়বে?
আমাদের ভাইয়া মডেলের উপরে ডিপেন্ড করে দুই হাজার টাকা থেকে আমাদের স্টার্টিং, দুই হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত।
আচ্ছা, স্টার্টিং হচ্ছে দুই হাজার দুই হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে হচ্ছে আপনার স্টার্টিং হচ্ছে ভাড়ার ব্যাপার। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে যে গাড়ির মডেল এবং গাড়ির কন্ডিশনের উপর ডিপেন্ড করে যে আসলে ভাড়াটা কেমন পড়বে। সো আপনারা এই বিষয়টা আরও ক্লিয়ার হতে পারবেন যখন হচ্ছে আপনারা ওনাদেরকে কল দিবেন কোন মডেল আপনারা যে জি আচ্ছা যেই যে মডেলের গাড়িগুলো ওনাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে সেই মডেলের উপর ভিত্তি করে আপনারা ভাড়া ভাড়াটা একবারে ক্লিয়ার করে বুঝে নিতে পারবেন।
তাহলে আমাদের অফিসেও চলে আসলে আরও মানে দেখে যে কোনো
এবং যারা আপনাদের পারিবারিক যে কোনো অনুষ্ঠান, যে কোনো অকেশনে একটা গাড়ির প্রয়োজন, আপনারা চাইলে এই গাড়িগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে। একদিন দুই দিনের জন্য আপনারা নিতে পারেন। সো এই বিষয়টা খুবই মানে ইন্টারেস্টিং আমার কাছে লাগছে। তো আমি মনে করি আপনারা যারা যারা আসলে কার নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা খুব বেশি হেল্পফুল হবে। কারের ভাড়া সম্পর্কে যদি আর কোনো কিছু থাকে একটু বলুন।
ভাড়া আসলে আর তো কিছু বলার নাই, মানে এইটাই আমাদের যে অফিসে আসবেন, আমাদের যে রিকোয়ারমেন্ট আছে ওগুলো ফিল আপ করলে আমরা যে কোনো দিই।
আমি বলি ভাইয়া, প্রবাসী হইয়া দেখুন যে তাইন প্রুভ করবা যে তাইন গাড়ি চালানি পারেন, যে আমরা প্রবাসী করে আমরা এটা প্রোভাইড করবো।
আপনারা যখন গাড়িটা ভাড়া দিচ্ছেন তখন তো আপনারা অবশ্যই রাইডটা দেখে তারপর দিবেন।
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স তাহলে আমরা একটা শিওর হয়ে যাই যে না তাই একজন এক্সপার্ট ড্রাইভার। কেউ এক্সপার্ট ড্রাইভার ছাড়া কেউ ড্রাইভিং লাইসেন্স করে না। মোটরসাইকেলের ক্ষেত্রে অনেকে ড্রাইভিং লাইসেন্স করে না, অত লাগে মোটরসাইকেল আমরা রেন্ট দিলাই যারা টোয়েন্টি ফোর প্লাস। তো লাইসেন্স যারা নাই তারা আসলে আপনারা নক দিবা না, আমরা দিতাম পারতাম না লাইসেন্স ছাড়া, কারণ হলো গিয়ে এটা আসলে টাফ হয়ে যায়, পরে অনেক ঝামেলা হয়। অত লাইসেন্স ছাড়া আসলে আমরা চাইতাম না কেউ দিতাম। কিন্তু প্রবাসীর ক্ষেত্রে একটু ডিফারেন্ট, প্রবাসীর ক্ষেত্রে আমরা হয়তো বা লাইসেন্স ছাড়া প্রোভাইড করবো। ঠিক আছে।
আচ্ছা, আমরা অ্যাড্রেসটা যদি ভাই একটু অ্যাড্রেসটা যদি
অ্যাড্রেসটা হইল গিয়া ভাইয়া ও কাজিবাজার মাদ্রাসা দেউকা, কাজিবাজার মাদ্রাসা ঠিক উল্টো হইল গিয়া ও সিলবেলি, সিলবেলি সিলবেলি তালতলা।
সিলভেলি সিলভেলি অনেকেই চিনে, ঠিক আছে। আর ভাই আমি আরেক আরেকটা ইনফরমেশন দিই, আমি যেহেতু বাইকের ভিডিওটা একটু বেশি করি, এই প্রতিষ্ঠানটা প্রচুর ভিডিও করছি আর কি, একটু দেখাই যে ঠিক বিপরীতে আর কি, ওই যে বাইকটা আছে না, বাইকটার ঠিক বিপরীতে, বাইকটার ঠিক বিপরীতে হচ্ছে এই জায়গাটা, ওনাদের এখানে অফিস, ঠিক আছে।
জি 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 বাইকাট।
আর মাসুম ভাইকে তো অনেকেই চিনেন, আলহামদুলিল্লাহ ওনার দুইটা ভিডিও সুপার হিট হয়েছে।
আর
তো যাই হোক, জি বলেন।
আর ভাই সবচেয়ে মজার ব্যাপার হলো গিয়া এই জায়গাটা চিনার আরো সহজ হবে কাজী বাজারের আগে শেষ।
জি একদম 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 ওই তো পারে না, সিলেটের বাইরে যারা আছেন তাদের জন্য আমরা বলতেছি একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
কেউ যে কাজী বাজার চিনে না এটা তো হইতেও পারে না, কাজী কাজী বাজার সবাই চিনে। আর
ভালো থাকবেন, আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু দাম।